পত্রিকায় 7 পেজ আমাদেরকে লেখা হয়েছে। লেখার পরে মানে পুরো বাফলো না, এন্টায়ার ক্রস আমেরিকাতে এটা জায়গা হয়ে গেছে। এই জাতিটা কি একটা মরা জায়গাকে উইদিন 5 ইয়ার্স দাঁড় করাই ফেলছে। সেখান থেকে আমরা ভালোবাসা আদায় করে নিয়েছি বাফলোয়ানদের এবং সিটি অফিসিয়ালদের এবং যত পলিটিক্যাল লিডার আছে সবাই।
আসসালামু আলাইকুম, আমি রাকিব হাসান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এখানে ঘুরতে এসেছি মোর্শেদ ভাইয়ের সাথে। মোর্শেদ ভাই দীর্ঘদিন ধরে আছেন বাফেলোতে, বাফেলোর স্থানীয় একদম স্থায়ী বাসিন্দা বলা যায়। তো মোর্শেদ ভাইয়ের সাথে আজকে আমরা বাফেলোর সাম্প্রতিক সময় ঘটে যাওয়া যে বিভিন্ন বিষয়, এগুলো নিয়ে একটু কথা বলবো। তো সরাসরি আমরা কথা বলি মোর্শেদ ভাইয়ের সাথে।
আমি বাফলোতে আসছি, আসলে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি IT ইন্ডাস্ট্রিতে আসছি, আমি জব নিয়ে আসছিলাম। সো জব নিয়ে আসার পরে ওইভাবে এখানে এস্টাবলিশ হয়ে গেলাম। দেখলাম আরও মানুষ আসতেছে, মানুষ বাড়ি কিনতেছে, থাকতেছে, কেউ আসছে, কেউ চলে যাচ্ছে। প্রথম 4-5 বছর একটু আপ অ্যান্ড ডাউন ছিল, মানে মানুষ ধীরে স্থির হতে পারতেছে না, থাকবে কি যাবে। কিন্তু পরে পরে কিন্তু মানুষ মোটামুটি মানুষ সবাই প্রপার্টি কিনে মোটামুটি গেইনার হচ্ছে। তো যখন বাফলোতে আসি, আমার টার্গেট পার্সোনাল, যখন অনেকের চিনতাম না, টার্গেট ছিল এটাই যে ছোট্ট একটা জায়গা, জায়গাটা অনেক সুন্দর, বিউটিফুল, আপনি সামার এবং উইন্টার দুই রকম সিনারি, খুবই সুন্দর। প্ল্যানটা ছিল এটা যে কমিউনিটি নিয়ে কাজ করা, যে আমরা যে মানুষগুলো যখন দেখতেছি, আমি প্রতি বছর মানুষ আসে, হাজার হাজার কল আমাকে, আমি অনেক আগে আসছি বা আমাকে অনেক চিনে বা জানে, কাজ করি কমিউনিটির সাথে, ভাই আসবো কিনা, কি বলে, মার্কেট কেমন, জব মার্কেট কেমন। তা আমি সবারই একটা কথাই বলতাম যে বেড়াই যান, আসে থাকবেন এটা বলতে পারবো না, আপনি বেড়াই যান, আমিও বেড়াইতে আসছি। তা আমি রয়ে গেলাম, আমি জব নিয়ে আসছি। আমার উদ্দেশ্য ছিল যে যে মানুষগুলো আসবে স্থায়িত্ব হবে, ওদেরকে নিয়ে একটা সংগঠন করব, যাতে করে আমরা পরিচিতি হতে পারি বাংলাদেশি হিসাবে এবং সমাজকর্মী হিসাবে, বা সমাজে আমরা থাকতে পারি ভালোবাসা, কালার, ধর্ম, মানে অর্থাৎ বিভেদ দূরে রেখা। এই জিনিসটা আমার মাথায় ছিল প্রথম থেকে। আস্তে আস্তে চেষ্টা করছি, কিন্তু 2-4 বছর লাগিয়ে গেছে এখানে আমি আসে পৌঁছতে। এরপর আস্তে আস্তে আরো বাঙালি আসলো, আরো মানুষ আসলো। এখন দেখা যায় আমি ছাড়াও অনেকেই কিন্তু অলরেডি একটা এঙ্গেজ হয়ে যাচ্ছে কমিউনিটির সাথে কাজ করতে, খুব ভালো লাগলো। তো আমরা আস্তে আস্তে সবার সাথে কাজ করছি। আমাদের মেইন টার্গেট ছিল যে যখনই আমরা দেখছি যে 2000, 4000, 5000 পর্যন্ত মানুষ পৌঁছে গেছে, আমরা খুবই আনন্দিত যে বাফলোর মতো একটা জায়গাতে এত বাঙালি, কল্পনার বাইরে। এবং প্রতি বছর আমার মনে হয় যে 2-4 হাজার মানুষ মুভ হয় বাফলোতে, এখনো হচ্ছে, বেশিরভাগ বাংলাদেশি।
বেশিরভাগই বাংলাদেশি।
এবং এইটা মানে এস এস লাইক কল্পনার বাইরে। তখন আমরা চিন্তা করলাম যে না, জিনিসটা করা যায়। তখন আমরা আস্তে আস্তে সংগঠিত হই। তো হইতে হইতে হয় কি, দেখা যার সাথে কথা বলি সেই আনন্দ বোধ করে যে না, আমরা একটু পরিচিতি হই। আমরা সিটি হলে যত অফিসিয়াল ছিল, যত আমাদের লোকাল লিডাররা ছিল, কাউন্সিলম্যান, মেম্বার, সবাই মিটিংয়ে যেতাম, অফিসে যেতাম, তাদেরকে সম্বর্ধনা দিতাম, ফুলের তোড়া নিয়ে যেতাম। আমরা জানাতাম বাফলো আসছি, আমরা বাংলাদেশ কমিউনিটি পরিচিত, মোটামুটি সবার সাথে মিশতে মিশতে আমরা এক পর্যায়ে দেখা যায় 4 বছর 6 বছর পরে ইলেকশন আসি গেল, মেয়র ইলেকশন। এর আগে ইলেকশন কিন্তু আমি অত মাথা ঘামাই নাই, অত পরিচিত না। তো যখন মেয়র ইলেকশন আসে তখন আমরা ভাবলাম যে সুযোগ এইটাই। তো মেয়র আবার আমি সংক্ষেপে বলতে হয়, মেয়র প্রাইমারিতে হেরে যায়।
হুম।
হেরে যাওয়ার কারণ হলো মেয়র প্রায় 4 টার্ম সার্ভিস দিয়েছে বাফলোতে, এখন সে থাকবে কি থাকবে না এমন একটা দ্বন্দ্বের মধ্যে ছিল। তো এখন এর আগে আবার জর্জিয়াতে একটা ঘটনা ঘটে যেটা ব্ল্যাক লাইফ ম্যাটার হিসাবে পরিচিতি পায়, যে 2-3 জন সাদা পুলিশ একটা কালোকে সাসপেক্ট করে কি অপরাধী ছিল না, তাকে জায়গাতে মেরে ফেলে শকিং করে।
আচ্ছা। হুম। হুম।
এই জিনিসটা খুবই হাইলাইট অ্যাক্রস আমেরিকা, প্রত্যেকটা কালারে এই জিনিসটা আলোড়ন সৃষ্টি করছে।
হুম।
তো ওই ব্ল্যাক লাইফ ম্যাটারটা হয় কি সব জায়গাতে এই স্লোগান এবং কি এই সংগ্রাম হয়ে যায়, স্ট্রাইক করে মানুষ দলে দলে। তো ওখানে একটা মেয়ে সামনের ফ্রন্ট লাইন চলে আসে কালাওয়া, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি not satisfactable, it's okay, but ওই পরিচিতি পাওয়ার কারণ যখনই মেয়র একবার একটু ইয়ে ছিল যে না আমি এবার রান করবো না, তখন ওই মেয়েটাকে ডেমোক্রেট ইউজ করে যে তুমি এগিয়ে আসো, কারণ পরিচিত হয়ে গেছে।
hmm. হুম। আচ্ছা।
তো ওই মেয়েটার কাছে বিপুল পরিমাণে প্রাইমারিতে হেরে যায় আমাদের মেয়র। এখন আমরা পড়ে গেছি দ্বন্দ্বে যে যদি এই মেয়ে আসে বা মেয়র আসে আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য সুযোগ সুবিধা কি হবে। কারণ অ্যাজ লং আমি যে আরেকটা কথা বলে রাখি, যেখানে বাংলাদেশিদের যে অলস যে মানি আমরা বলি, নিউ ইয়র্কে যদি আপনার ব্ল্যাঙ্কেটের নিচে $200,000 থাকি যায়, আপনি কিন্তু ইনভেস্ট করতে পারবেন না যদি আপনার legal proper income, taxable income না হয়। তো আমাদের নিউ ইয়র্কে মানুষগুলা কাজ করে সবাই ক্যাশ, ওই যে construction firm, grocery, restaurant, so এটা ট্যাক্স তারা দেয় না। তো দেয় না বলতে গিয়ে আবার ইয়ারলি যখন তারা ট্যাক্স ফাইল করে দেখা যায় 10-15 থাউজেন্ডের ভিতরে একটা সীমাবদ্ধ রাখা, দিতে না হয় গভর্নমেন্টকে, আরো পায়।
হুম।
সো এই ক্যাশ জমা টাকাটা ব্ল্যাঙ্কেট। এখন গভর্নমেন্ট দেখে আপনার 10,000 টাকা ইনকাম, কিন্তু আপনি বাড়ি কিনতে $2 মিলিয়ন বা হাফ মিলিয়ন ডলার বাড়ি কিনতে গেলে এত টাকা পাইলেন কই, তখন আপনি বাড়ি কিনতে পারেন না।
হুম। হুম। হুম।
তো ওই টাকাগুলো জমানো হয়ে গেছে নিউ ইয়র্কে। যখনই বাফলোর এই রাস্তা খুলে যায় তখন এই মানুষগুলো আমরা সুযোগ নিয়েছি, এই মরা টাকাগুলোকে জিন্দা করার জন্য বাফলোতে আমরা ইনভেস্ট করতেছি।
হুম। আচ্ছা।
এবং এটা গভর্নমেন্ট ছাড় দিয়েছে। আর একটা কথা বলতে হয়, গভর্নমেন্ট ছাড় দেওয়ার কারণ হলো, আমি পুরো স্টোরি যাবো না, বাফলোর একটা ব্যাকগ্রাউন্ড আছে যেটা বাফলোতে মানুষগুলো চলে যায় কোনো একটা কারণে। বাফলো কিন্তু আবার আমি বলি একটা কথা, অনেক নাম করা একটা জায়গা যেখান থেকে দুবার তিনবারের মতো হাইলি অফিসিয়ালরা ইলেক্টেড হয়েছিল কিন্তু বাফলো থেকে। এমনকি Buffalo one of the state city part of New York state, এর ইনকাম দিয়ে আমেরিকার কয়েকটা স্টেট চলতো। এত এক্সপেন্সিভ এবং এত মানে পাওয়ারফুল একটা জায়গা ছিল বাফলো। কিন্তু এটা 50 থেকে 60 বছর আগে পুরোনো ঘটনা বলতেছি আমি। সো এরপর একটা ঘটনা ঘটে যায়, আমি ওইখানে যাবো, অনেক লম্বা স্টোরি।
হুম। হুম।
তার কারণ মানে মানুষ মরতে শুরু করে, এখন একটা কেমিক্যাল পয়জনিং ব্যাপার স্যাপার ছিল, মানুষগুলো বর বাড়ি পাইলায় সব চলে গেছে গা, ঠিক আছে কথা বলছেন?
হুম। আচ্ছা।
তো ওই যাওয়ার পরে মানুষের ব্যাক করানো বাফলো হতো। যখন 50 বছর পরে গভর্নমেন্ট দেখলো যে বাফলো সিটি ডাউনে যাচ্ছে, ব্যাংক্রাপসির পথে, লাকোমানা ব্যাংক্রাপসি করতে গেছিল, কিন্তু সেটা বাঁচাইছে পাবলিকে। বিভিন্ন বাফলোটা ব্যাংক্রাপসি ডিক্লেয়ার হয়নি, কিন্তু অলমোস্ট দেয়ার। তো এখন তারা চিন্তা করলো এটাকে রাইজ করতে হবে। তো তারা করলো কি, ডিক্লেয়ার দিল যে বাফলো তো অকশন শুরু করো, যে বাড়িগুলো বদ্ধ আছে, রূপ ভেঙে আছে, টিয়ার ডাউন হয়ে আছে, সাইড ওয়াক ভাঙা, এগুলো কেউ নেয় না, কারণ এগুলো অকুপাইড না হলে সরকার ট্যাক্স পাবে না। তখন তারা করলে কি, রাস্তা ওপেন করে দিল যে অ্যানাউন্স করে দাও বাফলোতে অকশন। এখন বাফলোতে অকশন, বাড়ির দাম দেখা যায় আজকের 10 বছর ব্যবধান, আজকে যে বাড়ি 5 লাখ টাকা, সে বাড়ি মানুষ 5,000 টাকা দিয়ে কিনছে, 3,000 টাকা দিয়ে কিনছে, 2,000 টাকা দিয়ে কিনছে, একই বাড়ি একই জায়গাতে।
আচ্ছা।
কারণ ছিল তখন রিটার্ন ছিল না, কিন্তু এখন রিটার্ন আসছে। এটা দেওয়ার পরে তখন আমাদের বাংলাদেশের কমিউনিটি ছড়াই যায়, তখন মানুষের জাগলো যে আমার তো ব্ল্যাঙ্কেটে যে টাকাটা আছে এইটা ইউজ করার প্রথম জায়গা। এবং নিউ ইয়র্কে সবচেয়ে বড় কথা হলো আপনার রেন্টিং স্ট্যাটাস এবং এক্সপেন্স এত বাইরে গেছে, আপনার মানে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াইছে। আপনি সারাক্ষণ কাজের উপর থাকতে হয়, ঘর ভাড়া দিতে হয়, phone bill, gas bill, current bill, এগুলো আবার অভাবে থাকতে হয়, যদিও টাকা ইনকাম করে। তখন মানুষ দেখলো যে না, আমি ছোট একটা বেডরুম যদি আমি 2,000 টাকা ভাড়া দিই, একটা অ্যাপার্টমেন্ট, দুই রুমের একটা অ্যাপার্টমেন্ট যদি আমি 1,500 টাকা ভাড়া দিই, দুইটা বাচ্চা থাকি, বাচ্চা নিয়ে থাকি, তো why not আমি বাফলো দিয়ে অপরচুনিটি নিয়ে না কেন, টাকা তো আমার কাছে আছে। আস্তে আস্তে এক ফ্যামিলি দুই ফ্যামিলি আস্তে আস্তে আজকে আমরা 50,000-এর উপর বাংলাদেশে আমরা বাফলোতে আছি। তা আমি এই স্টোরিটা বলার একটা কারণ হলো কি, হয়তো ভাববেন যে এত বাংলাদেশি বাফলোতে কেন আসলো, তার যথেষ্ট কারণ হলো এটা ইকোনমিক্যালি যে মানুষ এফোর্ড করতে না পারার কারণে যারা আপনার এক রুম শেয়ার করে থাকতো তারা এখানে দুই চারটা বাড়ির মালিক হয়ে গেছে। সরকারের সুযোগ দিয়েছে ট্যাক্সেবল টাকার দরকার নেই, টাকা আছে ইনভেস্ট করো, million million dollar cash invest হচ্ছে এই বাফলোতে। আমি একটা মিটিংয়ে বলছিলাম আমার মেয়রকে যে তোমাদের ফান্ডে যে টাকা তার 90% টাকা বাংলাদেশিদের। They are agree, he said that I am agree that absolutely. এখন দেখেন, প্রথম আমি 11-এ মুভ হই, 14-এর দিকে যখন মোটামুটি 2-4 হাজার বাংলাদেশি আসছে, 5,000 কাছাকাছি হবে এরকম হবে, 15-র দিকে আমি বলতেছি, 15-16 এরকম অবস্থা। তখন হলো কি, আমরা যারা বাড়ি কিনছি তারা করলাম কি, সাইড ওয়াক ভাঙা ছিল, এটাকে কাজ করে ফেলছে, রূপটা ভাঙা ছিল, আমরা কাজ করি, টাকা তো আছে আমাদের কাছে, কাজ করে ফেলছি, একটা জায়গাটা সুন্দর হয়ে গেছে। এখন বাফুলিয়ান যারা অরিজিনাল তারা খুব খুশি যে দিনের বেলা হাঁটতে ভয় পেতে, আমরা রাতে হাঁটতে পারি, আমরা হোঁচট খেয়ে পড়ি না, সাইড ওয়াক ভাঙা নাই, হাঁটতে পারি সুন্দর করে। আস্তে আস্তে এই সুযোগটা দেখে সিটি অনেক খুশি। তখন সিটি সুযোগটা বাড়াই দিল যে তোমার ব্যাংক ড্রাফট লাগবে না, কোনো ব্যাংক ডকুমেন্ট লাগবে না, আসো বাড়ি কিনো, ব্যাস বাংলাদেশিরা আসি গেল।
আচ্ছা।
16-এর দিকে আমি যদি ভুল না করে থাকি, এখানে আপনার সানডে নিউজ হচ্ছে বাফলো সবচেয়ে বড় নিউজ। সেখানে 7 পেজ আমাদেরকে নিয়ে লেখা হয়েছে, 7 পেজ। এবং প্রথম হেডিং, প্রথম পেজে বড় করে পিকচার ছিল পাঞ্জাবি টুপি পরা একজন মুরব্বী, লুঙ্গি পরা, আর একজন মুরব্বী আপনার মনে হয় যেন লাল শার্ট লাগাইতেছে এমন কিছু একটা। এই পিকচারটা মানে অর্থাৎ একেবারে কালচার থেকে তারা তুলে নিছে। এবং লিখতে লিখতে বাংলাদেশিদেরকে লিখতে লিখতে তারা 71 পর্যন্ত পৌঁছাইছে যে এই বাংলাদেশে আসলো কই থেকে, মরা একটা জায়গা, ডেড সিটি, গোস্ট সিটি, এটাকে এমন জায়গা নিয়ে আসছি আমরা, তারা সবাই একটু খুশি।
সো আমি এই ব্যাপারটা বলার একটা কারণে পরে বলবো কেন বলতেছি। পত্রিকায় 7 পেজ আমাদেরকে লেখা হয়েছে, লেখার পরে মানে পুরো বাফলো না, এন্টায়ার ক্রস আমেরিকাতে এটা জায়গা হয়ে গেছে। এই জাতিটা কি একটা মরা জায়গাকে উইদিন 5 ইয়ার্স দাঁড় করাই ফেলছে। সেখান থেকে আমরা ভালোবাসা আদায় করে নিয়েছি বাফলোয়ানদের এবং সিটি অফিসিয়ালদের এবং যত পলিটিক্যাল লিডার আছে সবাই। সো এই সুবাদে আমাদের পরিচয় বাড়ে, আস্তে আস্তে মানুষ আসে। যেমন আমি যখন আসি তখন আমি জিপিএস গুগল সার্চ করি বাংলাদেশের গ্রোসারি খুঁজে পাইনি, একটা পাইছি, দোকানে ঢুকারও অবস্থা ছিল না আমার অবস্থা, মানে একবারই কোনো রকম। আর এখন আমাদের এখানে বড় বড় সুপার মার্কেট অনলি 10 ইয়ার্সের ব্যবধানে ওয়ার্ল্ডের কোনো জায়গাতে রেকর্ড না যে 10 ইয়ার্সে এত বড় এত পরিবর্তন আমরা আনতে পারছি। তাহলে এটার একটা কারণ হলো আমরা একসাথে কাজ করছি, আমরা দেখছি যে আমরা ভিন দেশি, এখানে যারা বাফলিয়ান আছে তারা ড্রাগি, তারা অ্যাডিক্টেড, তারা মারোয়ানার ব্যবসা করে, তারা ফুড স্ট্যাম্প খায়, তাদের কোনো কালচার নাই, কোনো জব নাই, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, শিক্ষা নাই। এদের এখানে আপনাদের মানুষ বসবাস করা টাফ, আপনার মেন্টালিটি সেটা যাবে না, আপনার স্ট্যাটাস সেটা যাবে না। তখন আমরা করলাম কি, এদের সাথে কাজ করতে হবে, থাকতে হবে আমাকে, আমার এই জায়গাটাকে আমি আমার বাড়ি হিসেবে তৈরি করে নিতে হবে। আমার ছেলে মেয়ে বড় হবে, আমার দাদা থাকবে, আমার বাপ থাকবে, আমার চাচা থাকবে, মুরব্বীরা মসজিদে যাবে। তো আমরা আস্তে আস্তে মসজিদ করি, আমরা স্কুল করি, আমার বাংলা স্কুল একটা আমাদের ওপেন হয়েছে। তারপরে আমরা এখন সব ধরনের ব্যবসা আছে। তো এখন এই যে এইখানে যারা বসবাসরত ছিল তাদের সাথে আমাদের একটা লিয়াজু মেনটেন আমরা করছি, যে একটা লিঙ্ক তৈরি হয়েছে, যার সুবাদে আমাদের সাথে এদের কোনো ঝামেলা কখনো হয় নাই। আমরা বরাবরই ভালো ছিলাম। তবে একটা কথা বলি, হাজারো লোকের মাঝখানে তো আপনি সবাইকে ভালো পাবেন না, কিছু তো আছে একটু অন্য মনস্কের মানুষ, একটু আনসোশ্যাল, আনরিলেটেবল, আনফ্রেন্ড। তো এই জিনিসগুলোর সাথে আপনি এটা মেনে নিতে হবে। কিছু কিছু ঘটনা ঘটছে যেটা একেবারে মাইনর, যে মুসলমান দেখলেই একটু কটু কথা বলতো, ধরো মুরব্বীরা মসজিদে আসতেছে, পেছন থেকে ঢিল মারতো। প্রথম প্রথম আমি আরো 6-7 বছর আগে কথা বলতেছি। তারপরে আবার দুই একটা ছেলেকে রাস্তার উপরে অ্যাটাক করছিল কালায়ারা। এটা হলো বিচ্ছিন্ন ঘটনা বলবো আমি এটাকে, এটা কোনো একটা মেজর কিছু না। তারপরে আমরা কিন্তু ছাড় দিই নাই।
এখন তো আর সেই পরিবেশ নাই।
না, আমি সেখানে আসতেছি, আমরা ছাড় দিই না। আমরা ছাড় দিই এই কারণে, এই ছোট ব্যাপারটা ছাড় দিলে আগামী দিনে বড় হবে। ঠিক এইটা আমার মাইন্ডে ছিল। আমরা যারা কাজ করছি গ্রুপে, আমাদের সবার এটা মেন্টালিটি ছিল যারা আমরা কাজ করছি, সেটাকে টার্গেট করে কিন্তু আমরা সিটির সাথে খুব টাইট কাজ করছি আমরা। এবং ওই যে ইলেকশনের কথা বললাম, মেয়র যখন হাইরা যায়, অলমোস্ট 20,000 ভোটে মেয়র হেরে যায় প্রাইমারিতে।
আচ্ছা।
আমরা তখন দেখলাম যে এজেন্ডা দেখো, কার কি এজেন্ডা, ফিউচার এজেন্ডা, তারা কি করতে চায়। তো মেয়েটা, আমাদের মেয়রও দেখলাম, দেখার পর দেখলাম যে মেয়েটা যদি আসে তাহলে বাংলাদেশে যে বিলিয়ন ডলার ইনভেস্ট করছে এটা সব জলে যাবে।
আচ্ছা।
কারণ তার যে নীতি নির্ধারকরা আছে তারা এটাই চায় যে বাংলাদেশের ইনভেস্ট করছে, টাকা থাকে যাবে, তারা চলে যাবে। কিন্তু এটা আমরা হতে দিতে পারি না, কারণ আমরা ইনভেস্ট করছি মিলিয়ন্স মিলিয়ন্স অফ ডলার। আমি এই কথাটা এই জন্য বলবো, আপনি যদি একটা বাড়ি কিনেন, মনে করেন $50,000 দিয়ে কিনলেন, কাজ করেন $20,000, 70,000 আপনার, এখানে যদি আপনি যদি ভাড়াটা না পান তাহলে কিন্তু আপনি বাড়িটা আর দ্বিতীয় একটা বাড়ি কিনবেন না, আপনার ইনভেস্ট করছে প্রফিটের জন্য।
না।
এখন ওই যে ক্যান্ডিডেট ছিল মেয়রের এগেনস্টে, সে চাইছে যে রেন্ট কন্ট্রোল করে ফেলবে, যেমন ভাড়াটিয়ারা থাকতে পারবে, তাদের প্রতি তাদের সাইডের লটা স্ট্রংলি করবে, বাড়ির মালিক যারা তাদের প্রতি আরো উইক থাকবে লর যে আইনগত সিস্টেম, তখন হবে কি ভাড়াটিয়ারা প্রায়োরিটি বেশি পাবে।
হুম।
তো এইটা আমরা হতে দিতে পারি না, কারণ আমরা জানি আমরা কি করছি এখানে। সো এমনকি বাংলাদেশিদের যারা আর আসে আর থাকতে পারে সেই চিন্তা করে আমরা মেয়রের জন্য ভোট করছি।
আচ্ছা।
তারপরও বাংলাদেশি কিছু লোক ওই মেয়র পক্ষে গেছে, কিন্তু মেজরিটি আমরা 90% মানুষ খুব টাইট কাজ করছি আমরা, এবং 20,000 ভোটে হারা মেয়রকে আমরা 20,000 ভোটে আমরা উইন করাইছি। এমনকি ওই মেয়রের বাইরন ব্রাউনকে, এমনকি ওনার নামে ব্যালেটে তার নামই ছিল না, ডেমোক্রেট সে ইলেকশন করতে পারে নাই, ডেমোক্রেট থেকে ওই মেয়ে করছে, উনি স্বতন্ত্র থেকে করছে, স্বতন্ত্র এবং হেরে যাওয়ার কারণে ওনার নামটাও ব্যালেটে আসে নাই।
বাইরন বাইরন ব্রাউনকে। আচ্ছা।
এখন সমস্যা হয়ে গেল, নাম যদি বাংলা ভুল করে ভোট পিছিয়ে যাবে। সেইখানে আমরা কাজ করি, আমরা রাত দিন আমরা খুব অলসবিহীন কাজ করছি। আমরা উইন করার পর এই উইন, এটা পুরো হিস্টোরিক্যাল উইন হয়েছে, এবং কি হোয়াইট হাউস পর্যন্ত বাংলাদেশিদের নাম গেছে, এই বাফলো বাংলাদেশিদের নাম হোয়াইট হাউস পর্যন্ত গেছে। এই বাইরনকে উইন করানো এরা কারা? আমি এই জন্য আপনারা বলি, এই যে রিলেশন আমরা দিনে দিন তৈরি করছি, it's worth it. আজকে আমার বাংলাদেশি ভাইয়েরা এখানে মাশাআল্লাহ খুব ভালো আছে।